বাংলাদেশে সংখ্যালঘুদের উপর হামলার অভিযোগ ক্রমশ বাড়ছে। হাসিনা সরকারের পতনের পর থেকেই দেশটিতে সংখ্যালঘু হিন্দু ও খ্রিস্টান সম্প্রদায়ের উপর একাধিক আক্রমণের ঘটনা ঘটেছে। চট্টগ্রামে ইসকন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে গ্রেপ্তার করা হয় এবং আন্তর্জাতিক মহলে তার সমালোচনা ছড়িয়ে পড়ে। কার্যত মঙ্গলবার কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী বঢরা সংসদে হাজির হলেন এক নতুন বার্তা নিয়ে। এবারে তিনি নীরব প্রতিবাদে সামিল হলেন। প্রিয়াঙ্কা ব্যাগের মাধ্যমে নীরব প্রতিবাদে সামিল হন। তার কাঁধে থাকা ঘিয়ে রঙের ব্যাগটির উপরে লেখা বাংলাদেশ, নিচে লেখা হিন্দু এবং খ্রিস্টানদের পাশে দাঁড়ান। তবে প্রিয়াঙ্কা একা নন, কংগ্রেসের একাধিক সাংসদকেও একই ধরনের ব্যাগ নিয়ে সংসদের বাইরে প্রতিবাদ জানাতে দেখা গেছে মঙ্গলবার। আসলে কংগ্রেস নেত্রী এদিন বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু ও খ্রিস্টানদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং বিষয়টি নিয়ে কেন্দ্রকে কূটনৈতিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান।